মানবদেহ থেকে প্রতিনিয়ত মৃত কোষগুলি খসে পড়ে, আমরা হয়তো সেটা জানি। শুধু মানুষের দেহ থেকে না, উদ্ভিদ কাণ্ড থেকেও উদ্ভিদের বাকল খসে পড়ে। এই বাকলগুলি খসে পড়ার অনেকগুলি কারণ আছে, তার মধ্যে শারীরবৃত্তীয় কারণটা অন্যতম। এই উদ্ভিদ যখন, একটা বৃক্ষ যখন সেকেন্ডারি গ্রোথ হয়, তখন এর জাইলেমের অংশটা বৃদ্ধি পেতে থাকে। তখন চাপ প্রয়োগ করে উপরের যে অংশটি, মৃত বাকলটি, মৃত কোষ দ্বারা গঠিত সেই বাকলটি আস্তে আস্তে ফেটে যায়, ফেটে যেয়ে ঝরে পড়ে। পুরনো খোলসে অনেক সময় পোকামাকড়, ব্যাকটেরিয়া বা ছত্রাক দ্বারা ক্ষতিগ্রস্ত হয়। উদ্ভিদ এই পুরনো খোলসগুলিকে সরিয়ে ফেলে এবং শক্তিশালী খোলস গঠন করে নিজেকে রক্ষা করে। পরিবেশের সাথে খাপ খাওয়ানোর জন্য এই খোলস পাল্টায়, যেমন বিভিন্ন পরিবেশগত চাপ, শুষ্কতা বা অতিরিক্ত আর্দ্রতা উদ্ভিদকে তার খোলস পরিবর্তন করতে প্ররোচিত করে। এটি উদ্ভিদকে নতুন পরিস্থিতির সাথে অ্যাডাপ্টেশন করে নিতে সাহায্য করে। বিশেষ করে আমাদের দেশে লোহাকাঠ, জাইলিয়া জাইলোকার্পা, এছাড়া আরও বড় বড় বৃক্ষ, রেইনট্রি বৃক্ষ, ইউক্যালিপটাস, এইসব উদ্ভিদের খোলস পাল্টাতে দেখা যায়। এবং এইভাবে উদ্ভিদগুলি তাদের শারীরবৃত্তীয় কার্যক্রমের মাধ্যমে খোলস পাল্টিয়ে তাদের বৃদ্ধিকে ত্বরান্বিত করে এবং তাদের নিজেদের সুরক্ষা নিজেরাই দিয়ে থাকে।